হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার হচ্ছে খামারে একটি মহামারী ঢুকেছিল, ঢুকেছে, এখনও সেটা যায়নি পুরোপুরিভাবে। আমার বড় প্যারেন্টস মুরগি ছিল একশো পিস এবং বিক্রির উপযুক্ত ছিল একশো সত্তর পিস। এই দুইশো সত্তর পিস মুরগি থেকে শুধুমাত্র বিয়াল্লিশ পিস এখন বাসায় আছে, আর পঞ্চাশ পিস মারা গেছে প্যারেন্টস মুরগি, আর আমি বাকিটা বিক্রি করে দিয়েছি। এই কয়টাও বিক্রি করে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলছিল সবগুলো বিক্রি করো না, এই কয়টা রাখো, তাই এই কয়টা রেখেছি। আমার অনেক কষ্ট হচ্ছিল যে কয়েকদিন আগেও আমার আঙিনা ভর্তি অনেকগুলো মুরগি ছিল, অথচ আজকে দেখেন আমার কয় পিস মুরগি শুধু ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এই শেষ সম্বল হচ্ছে আমার এই বাচ্চাগুলো। এখানে দুই বয়সের বাচ্চা আছে, আশি পিস আছে হচ্ছে দেড় মাস বয়সের, আর একশো নব্বই পিস আছে সতেরো দিন বয়সের। এই বাচ্চাগুলো আমার হচ্ছে শেষ সম্বল। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই বাচ্চাগুলো থেকে যেন আবার ওপরে ওঠার মানে সুযোগ করে দেন। আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ আমার যেন এই বাচ্চাগুলোকে এই অসুস্থ রোগ যেন না দেন, এই সমস্যা যেন না দেন, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।